আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে অনেক খাবারই তৈরি করতে দেখি, তবে সেখানে যে যে উপকরণগুলো দেখায় তা আমাদের সাধ্যের মধ্যে থাকে না। আর তার জন্যই আমি আজকে হাতের নাগালে পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে ফ্রাইড রাইস তৈরি করব। তো দেখতে থাকুন। প্রথমে একটা আলু নিলাম, আর সাধারণত সব জায়গায় পাওয়া যায় এই আলু। আর সাথে নিলাম রসুন, যা সবসময় আমাদের ঘরেই থাকে। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা খুব সহজেই এই রেসিপিটি ঘরে বসেই তৈরি করতে পারবেন। আলুটি প্রথমে স্লাইস করে নিলাম, আলুগুলো ছোটো আকারে কেটে নিলাম। দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও খুব মজা লাগবে। সে সাথে নিয়ে নিলাম একটি পেঁয়াজ। এই পেঁয়াজটিকেও সেমভাবে আমরা কাটিং করব, অতিরিক্ত ছোট না, অতিরিক্ত বড় না। আর এই সাইজটি আসলে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব দারুণ লাগে। আর আমি যেহেতু দুই প্লেটের মতো ফ্রাইড রাইস তৈরি করব, তার জন্য আমি কিছু আস্ত মরিচ নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো মরিচ দিয়ে দিবেন। সেই সাথে আমি আমার রসুনগুলো পেস্ট করে নিব, অথবা কুচি করেও দিতে পারেন। সে সাথে আমি যে আলুটা আমি কেটেছিলাম ওটাকে ফ্রাই করে নেব। এরপর এটা এইটি পার্সেন্ট পর্যন্ত আমরা পাকায় নেব, আর টোয়েন্টি পার্সেন্ট আমরা সবগুলো একসাথে মিশিয়ে তারপর রান্না করব। তো আমি যে যে উপকরণগুলো ইউজ করব এগুলো মূলত আমাদের ঘরে সবসময় পাওয়া যায়, তার জন্য আমি এটা ব্যাচেলর বলেন এমনি ঘরে বলেন সবসময় আপনারা চাইলে রান্না করে খেতে পারবেন। আর খুব সহজ একটি রেসিপি, খুব ইজিলি আপনারা সবসময় তৈরি করতে পারবেন। এরপর আমি দিয়ে দিলাম দুটি ডিম, যেহেতু আমি দু প্লেট তৈরি করব আমি এই সমপরিমাণ দুইটা ডিম দিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা ভেজিটেবল বেশি করে দিতে পারবেন, ফুলকপি, তারপর বাঁধাকপি, এগুলো সহ আরও দিতে পারবেন। আমি অত আইটেম বানাইনি, আমি একদম শর্টকাট, যেহেতু আমরা ব্যাচেলার, তো ব্যাচেলার জীবনে এত কিছু দিতেও হয় না। আর আমি যেহেতু একজন খাবো, আপনারা চাইলে আরও আকর্ষণীয় করার জন্য আরও অনেক কিছু অ্যাড করতে পারবেন। আর আমি দিয়ে দিলাম মুরগির যে আমাদের রান্না করা ছিল দুটি টুকরো নিয়েছিলাম, এগুলোকে ভালো করে ফ্রাই করে এগুলোর সাথে অ্যাড করব। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর যদি না থাকে না দিলেও চলবে। আর এর সাথে সাথে শ্রিম্প ইউজ করতে পারেন, যদি থাকে, না থাকলে সমস্যা নেই। আর আমি দিয়ে দিলাম রসুন বাটা।
আর একে একে করে আমরা পেঁয়াজ, মরিচ, টমেটো এগুলোকে ভালো করে মিক্স করব। এরপর আমি টমেটো যেটা ছিল এটাও দিয়ে দিলাম। এরপর আমি যেটা একটা চাউল সিদ্ধ করেছিলাম এইটি পার্সেন্ট, এই এইটি পার্সেন্ট রান্না করা চাউলটা দিয়ে দিলাম। আর সাথে কিছু লবণ দিলাম। আর কিছু আমার কাছে ব্ল্যাক পেপার ছিল না, যার কারণে আমি লাল মরিচটা দিলাম, লাল মরিচের গুঁড়া। এরপর আমার যা উপকরণ ছিল, যাগুলো ফ্রাই করেছি সবগুলো একসাথে মিশিয়ে ভালোভাবে কিছুক্ষণ কুক করব। আর এটিতে যে আমরা লাল মরিচের গুঁড়া ইউজ করেছি, এটা যাতে স্মেল না থাকে তার জন্য ভালোভাবে এটা কুক করবেন পাঁচ ছয় মিনিট। এরপর কিছুক্ষণ রেখে দিবেন। আর আমি স্পাইসি একটু বেশি দিয়েছি, যেহেতু আমি একটু স্পাইসি করি তার জন্য বেশি দিয়েছি। তো আপনারা যে যে পরিমাণ খান ওই পরিমাণ হিসাব করে আপনারা মরিচগুলো দিবেন। আর সবচেয়ে বেটার হয় লাল মরিচের গুঁড়া ইউজ না করে যদি ব্ল্যাক পেপার যেটা আছে ওইটা ইউজ করেন তাহলে সবচেয়ে বেশি বেটার হয়। আর আমি যেটা যেহেতু ছিল না তার জন্য কিন্তু আমি এই লাল মরিচের গুঁড়াটা ইউজ করেছি। তো আমার অলরেডি করা শেষ, তো দেখতে পারলেন। আর খুব ইজিলি খুব শর্টকাট একদম পারা যায়। আর দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইসটা দেখতেও খুব সুন্দর হয়েছে, এই জন্য পেঁয়াজটুকু একটু বড় দিয়েছিলাম। আর সাথে সব কিছু ওই আলু এগুলো একটু বড় রেখেছি, তো খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর আর এটি খেতে আসলে অনেক অনেক বেশি সুস্বাদু। আর যদি এটি তৈরি না করেন তাহলে এটি সম্পর্কে আসলে বোঝানো সম্ভব না। তো অবশ্যই এটি ঘরে ট্রাই করে দেখবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।